বাড়ি কোথায়? গোপালগঞ্জ।
হ্যাঁ,
আপনার সাথে কে আছে?
কেউ না,
কিভাবে আসলেন এখানে?
গাড়িতে গাড়িতে আসছি।
বুঝলেন কেমনে যেটা এইভাবে?
ওমা, আমি তো একবার আসি না, বহুবার আসছি।
এটা এটা গ্রামের নাম কি?
এটার নাম চৌরসি।
চৌরসি। আরো দু একবার আসছেন?
হ্যাঁ আসছি।
আচ্ছা, তার একটা গান গান দেখি আসো।
আমা আস্তে কথা কয় না মা, আমার লক্ষ্মী মা কথা বলে না। তুমি গান শোনো, কিচ্ছু বুঝতে হবে না, মানুষ সব বোঝে।
হাতির দাঁতের পালঙ্ক রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। অঙ্গে দিবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দুই চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি। অঙ্গে দিবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দুই চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি। পরনে তোর দামি কাপড় নিবে সেদিন কেড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। যে ছেলেটি প্রথম তোরে দেখেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। যে ছেলেটি প্রথম তোরে দেখেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। পুড়বে রে তোর সাধের দেহ, কর্ম রবে পড়ে।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। পরকে আপন ভেবে রে তুই
বাঁধলি সুখের ঘর, দয়াল যে তোর পরম আপন, আর যে সবই পর।
পরকে আপন ভেবে রে তুই
বাঁধলি সুখের ঘর, দয়াল যে তোর পরম আপন,
আর যে সবই পর।
অন্তিম কালে হরি বলে ডাকরে সকল ছেড়ে।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। অন্ধকে একটু হাত বাড়িয়ে দিন, চোখ নেই হাত নেই, বাবা মা আমি তো অন্ধ, আশীর্বাদ করি মালিক যেন আশা পূর্ণ করে দেয়। অন্ধ, কামাই করতে পারি না, বাবা মা আমাকে একটু সহযোগিতা করেন।